৮ বছরেও নির্মাণ কাজ শেষ হয়নি শরীয়তপুরের নড়িয়া জাজিরা সড়কের কীর্তিনাশা নদীতে নির্মাণাধীন ভাষা সৈনিক গোলাম মাওলা সেতু। এ পর্যন্ত দুই দফায় ঠিকাদার পরিবর্তন করা হয়েছে। তারপরেও সেতুটির নির্মাণ কাজ শেষ করতে পারেনি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। ১৯৯৭ সালে কীর্তিনাশা নদীর উপর ১০৫ মিটার দৈর্ঘ্যের একটি সেতু নির্মাণ করে এলজিইডি। ২০১৫ সালে সেতুটি ব্যবহারের অনুপযোগী ঘোষণা করে এলজিইডি। তখন থেকে সেতুতে ভারী যানবাহন চলাচল বন্ধ করে দেয় স্থানীয় প্রশাসন। পুরাতন সেতু ভেঙে ফেলায় ১৬ মাস ধরে ঝুঁকি নিয়ে নৌকায় করে নদী পারাপার হতে হচ্ছে অনেককে। এতে ভোগান্তির শিকার হচ্ছেন কেউ কেউ।
দীর্ঘ ১.৫ বছর হয়ে গেছে এই ব্রিজটা ভাঙা, ব্রিজটা ভাঙা ফেলছে। আর বড় ব্রিজের কাজ কোনো সব বন্ধ, ঠিকাদার কোনো কাজ করতেছে না।
প্রায় ২-৩ বার আমাদের যাতায়াত করতে হয়। আমরা কোম্পানির লোক, বিভিন্ন গ্রামে যাই, বিভিন্ন কাজ করি।
ঘড়িসার থেকে শুরু করে প্রায় ৭-৮টা ইউনিয়নের মানুষ ওই নদীর ওপার বাসে যায় এবং ওখান থেকে ঢাকা থেকে আসে। চরম একটা দুর্ভোগের সৃষ্টি হয় এখানে।
২০১৭ সালে ১৪ কোটি টাকা ব্যয়ে ১৪৫ মিটার সেতু নির্মাণ করার জন্য নাভানা কনস্ট্রাকশন নামের একটি প্রতিষ্ঠানকে কার্যাদেশ দেয়া হয়। কাজ শুরু করলেও কয়েক মাস পর তারা কাজ বন্ধ করে দেয়। ২০১৯ সালে এই সেতুর নির্মাণ কাজ ফেলে চলে যায় নাভানা কনস্ট্রাকশন। এরপর ২০২০ সালে প্রায় দ্বিগুণ ব্যয়ে পুনরায় ঠিকাদার হিসেবে নিয়োগ পায় কোহিনূর এন্টারপ্রাইজ। ৫ আগস্ট সরকার পতনের পর প্রতিষ্ঠানটি আত্মগোপনে চলে যায়। সেতুটির নির্মাণ কাজ আবারও বন্ধ হয়ে যায়।
এই ভোগান্তি আসলে কখন যে শেষ হবে এটা জনগণ জানে না। এই যে ট্রলারে করে, লঞ্চ ইয়েতে করে, নৌকায় করে পারাপার হতে হচ্ছে, এটা মহিলাদের জন্য বিশেষ করে এবং ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের জন্য অনেক ভোগান্তি।
বেড়া মানুষ বাসায় থাকে না, আমাকে বাজার সাথে নিয়ে কইরা খাইতে হয়, এটি আমাকে নিতে অনেক কষ্ট হয়।
একটা রুগুলে আইতে রাইতে পার নৌকা থাকে না, তখন আমার অবস্থাটা কি?
একটা বাচ্চা একদিন পানিতেও পড়ে গেছে গা, কেউ মানুষ আঘাত খেয়ে মরে যায়, এই যে ভাঙ্গা পড়ে যায়।
কাজটি দ্রুত সম্পন্ন করার জন্য এলজিইডি থেকে ২২টি তাগিদপত্র দেয়া হয়। এতে ২৮ দিনের মধ্যে কাজ শুরু না করলে চুক্তি বাতিল করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়।
প্রকল্প পরিচালক মহোদয় সহ সেখানে বসছিলাম তার কাজের গতি ত্বরান্বিত করার জন্য মাস দুয়েক আগে। তো তখন সে কমিটমেন্ট করেছিল যে 2 মাসের মধ্যে সে একটা উল্লেখযোগ্য পর্যায়ে যদি না নিতে পারে তাহলে সে কাজ আর করবে না, এরকম একটা তার সাথে কমিটমেন্ট হয়েছিল। তো পরবর্তী 2 মাস তাকে সময় দেওয়া হয়েছে।
এই পথে চলাচল করে যাত্রীদের এখন ইঞ্জিন চালিত নৌকায় পারাপার হতে হচ্ছে। ভোর ৫টা হতে রাত ১১টা পর্যন্ত ট্রলারে করে মানুষ, মোটরসাইকেল, সাইকেল ও রিকশা পারাপার করা হয়। ট্রলার দিয়ে যাত্রী পারাপার করতে গিয়ে গত ১৬ মাসে ১০টি দুর্ঘটনা ঘটেছে। তাতে অন্তত ২০ ব্যক্তি আহত হয়েছেন।